আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র আছে তার প্রশ্ন উত্তরগুলো দেখব। একের আই, গ্রস্ত উপত্যকা স্তূপ পর্বতে দেখা যায়। 2, জলপ্রপাত নদীর ক্ষয়ের ফলে সৃষ্টি হয়। 3, চুনাপাথর শিলায় স্তর থাকে। 4, আফ্রিকার উত্তর দিকে সাহারা মরুভূমি অবস্থিত। 5, কঙ্গো নদী আফ্রিকার পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। দুইয়ের আইতে আছে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো, আরাবল্লী। 2, নদীর শাখা নদী সাধারণত কোন প্রবাহে দেখা যায়? নিম্ন প্রবাহে। 3, মাটি সৃষ্টির একটি উপাদানের নাম হচ্ছে আদিশিলা। 4, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কিলিমাঞ্জারো। 5, গ্রস্ত উপত্যকা আফ্রিকার কোন দিকে দেখা যায়? পূর্ব দিকে। তিনের আইতে আছে মালভূমিকে টেবিল ল্যান্ড কেন বলা হয়? এটা তোমাদের বইয়ের 40 পৃষ্ঠায় রয়েছে। মালভূমি অনেকটা পড়ার টেবিলের মতো দেখতে। উপরটা টেবিলের মতোই প্রায় সমতল হলেও ধারগুলো টেবিলের পায়ার মতো ঢালু এবং খাড়া, এই জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলে। 2 আছে জল বিভাজিকা ক্ষয় হয়ে গেলে কোন ঘটনা ঘটবে? এটা রায়মার্টিন যে সহায়িকা আছে ইতিহাসে সপ্তম শ্রেণী, তার 132 পৃষ্ঠাতে রয়েছে। তো এটা যেহেতু 2 নাম্বার আছে, এখানে একটু বড় করে দিয়েছে কাকে বলে বা একটু সম্পর্কে দিয়েছে, তো অতটা আমরা বলবো না। তো ক্ষয় পেলে কি হবে এই চারটে পয়েন্ট আমরা শুধু দেব যে জল বিভাজিকাটি ক্রমশ সংকীর্ণ হতে থাকবে, 1 নম্বর পয়েন্ট। 2, জল বিভাজিকা ক্রমশ সংকীর্ণ হলে সেই অঞ্চলে নদী গ্রাস ঘটবে। 3, নদীগ্রাস ঘটার দরুন সংশ্লিষ্ট অঞ্চলে ব্যাপক প্লাবন সৃষ্টি হবে। আর 4, এর প্রভাবে সামগ্রিকভাবে ওই অঞ্চলে ব্যাপক ভূমিধস ঘটবে। চারের আইতে আছে শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়, এটা তোমাদের বইয়ের 63 পৃষ্ঠায় রয়েছে। নানা প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টির আঘাত, বাতাসের ধাক্কা বা নদীর স্রোতের দ্বারা শিলা ভাঙে। কখনো টুকরো শিলাগুলি ওখানেই পড়ে থাকে, কখনো দূরে চলে যায়। আবার বৃষ্টির জলের সাথে নদীর স্রোতে বাতাসের সঙ্গেও পাথরগুলো ভাঙতে ভাঙতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলা চূর্ণের স্তরকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ থেকে অবশেষে নানা প্রক্রিয়ায় মাটি তৈরি হয়। চারে 2 নম্বর প্রশ্ন দিয়েছে সাহারা মরুভূমি আফ্রিকা দক্ষিণে অবস্থিত হলে কি অবস্থা হতো? এটা রায়মার্টিন সহায়িকাতে 307 পাতায় আছে। সাহারা মরুভূমি হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি, যা আফ্রিকা মহাদেশের উত্তরাংশে 12 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 37 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 15 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে 39 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত।
আর এই সাহারা মরুভূমি যদি আফ্রিকার দক্ষিণে অবস্থান হতো, তাহলে এক হচ্ছে জলবায়ুর পরিবর্তন, সাহারা মরু অঞ্চলে উষ্ণ ক্রান্তীয় মরু জলবায়ুর পরিবর্তে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করত। দুই, উদ্ভিদগত তারতম্য, সাহারা জলবায়ু পরিবর্তনের পাশাপাশি সামঞ্জস্যভাবে উষ্ণ মরু উদ্ভিদের পরিবর্তে নাতিশীতোষ্ণ তৃণভূমির প্রাধান্য দেখা যেত। তিন, তাপমাত্রাগত তারতম্য, সাহারা মরুভূমি আফ্রিকার দক্ষিণে অবস্থিত হলে গ্রীষ্ম এবং শীতের তাপমাত্রাগত তারতম্য সবচেয়ে বেশি দেখা যেত। চার, ঋতুগত তারতম্য, সাহারা মরুভূমি আফ্রিকার দক্ষিণে অবস্থিত হলে এখানে উত্তর গোলার্ধের বিপরীত ঋতু বিরাজ করত। আর পাঁচ, আর্থসামাজিক পরিবর্তন, দক্ষিণ গোলার্ধে সাহারা মরুভূমি অবস্থিত হলে এখানে মরু অঞ্চল দেখা যেত না, বরং এখানে সম্পূর্ণ নতুন এক প্রাকৃতিক এবং আর্থসামাজিক পরিবেশ তৈরি হতো। পাঁচেতে দিয়েছে নদী কিভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে তা তোমার অঞ্চলের কোনো একটা নদীর উদাহরণ দিয়ে আলোচনা করো। তো এটা যেহেতু 5 নম্বরের, এটা রায়মার্টিন সহায়িকা থেকে দিচ্ছি, 127 পৃষ্ঠায় রয়েছে। এখানে বলেছে যে জনজীবনে নদীর প্রভাব। তো তোমাদের বাড়ির যে কাছে যার যে নদী আছে তার নাম উল্লেখ করে লিখবে যে জনজীবনে, আমাদের এলাকার এই জনজীবনে মানে নদীর নাম দিয়ে বলবে যে এই নদীর প্রভাব অপরিসীম। তো এক হচ্ছে বসতি গঠন, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত বদ্বীপ বা এই সমভূমি অঞ্চলে পৃথিবীর অধিকাংশ মানুষ, এখানে লিখবে যে এলাকার মানুষের বসতি স্থাপিত হয়েছে। নদীর তীরবর্তী অঞ্চলে বিখ্যাত শহর, আমাদের বিখ্যাত শহর বলে তোমাদের যে শহরের নাম আছে সেখানে দিয়ে দেবে যে এই শহরটা গড়ে উঠেছে। জলের যোগান, পানীয় জল থেকে কৃষিকাজ বা শিল্পের প্রয়োজনীয় জল সরবরাহ সবই নদীর দ্বারা হয়ে থাকে। তাই নদীর তীরবর্তী অঞ্চলগুলি কৃষি আর শিল্পে উন্নত এবং ঘন বসতিযুক্ত হয়েছে। তারপরে লিখবে কৃষিকাজ, নদীর নবীন পলিমাটি সমৃদ্ধ প্লাবনভূমি আমাদের এলাকার কৃষিকাজের পক্ষে আদর্শ হয়েছে। মৎস্য চাষ, নদীর মৎস্য শিকারকে কেন্দ্র করে নদীর মোহনা সংলগ্ন অঞ্চলের মানুষ মৎস্য শিকার আর মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করে। আর যদি জলবিদ্যুৎ উৎপাদন হয় করবে, কিন্তু আমাদের এখানে যে নদী আছে সেখানে জলবিদ্যুৎ উৎপাদন হয় না, তাই আমরা ওই পয়েন্টটা দেবো না। আর এখানে আমি বন্দর দেবো অবশ্যই। এখানে আমাদের এখানে নদীতে একটি বন্দর আছে, অন্যান্য স্থানে স্থানীয় নদী বন্দর গড়ে উঠেছে এবং বাণিজ্যে তাতে এলাকার ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ করেছে। তো বলে এভাবে লিখে দেবে। তো এই ছিল আজকের আমাদের সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলি।